নমস্কার, আমি বর্ধমান থেকে এসেছিলাম আর মন্তেশ্বর থানা থেকে, মন্তেশ্বরই বাসিন্দা, মন্তেশ্বর থেকে এসেছি। তো এই সংস্থার আমি অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও দেখে এখানে এসেছিলাম ট্রেনিং নেওয়ার জন্য, শুকর পালন ট্রেনিংয়ের জন্য এসেছিলাম। তো ট্রেনিং খুব ভালোভাবেই প্রোভাইড করেছেন ওনারা, খুব খুব ভালো লেগেছে বা সব কিছু যা যা যতটা মানে ওনাদের শেখানোর শিখিয়ে দেওয়ার মতো সামর্থ্য ছিল, শিখিয়ে দিয়েছে, হাতে কলমে শিখিয়ে দিয়েছে এবং সব কিছু ভালোভাবেই প্রোভাইড করেছে। হ্যাঁ, তো এখানে ইঞ্জেকশন দেওয়া বা খাসি করা আর কীভাবে ফার্ম পরিচর্যা করা যায় বা কীভাবে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা যাবে, সেসব ব্যাপারে সব কিছুই ভালোভাবে শিখিয়ে দিয়েছেন।
কি কি শিখলেন?
হ্যাঁ, তো নেক্সট প্রোগ্রাম।
না, আপনার তো ফার্ম নেই, তারপরও কেন প্রশিক্ষণ নিতে আসলেন?
হ্যাঁ, না, প্রশিক্ষণ নিতে আসা এই কারণেই যে ফার্ম করার আগে প্রশিক্ষণটা বিশেষ জরুরি। একটা কিছু যেখানে আমার একটা বড় ইনভেস্ট করতে হবে, সেই জায়গায় ইনভেস্ট করার জন্য আগে প্রশিক্ষণটা ইম্পর্ট্যান্ট জিনিস। প্রশিক্ষণ না নিয়ে করাটা বোকামি করা হবে। তো এই কারণেই আগে প্রশিক্ষণ নিয়ে তারপর চিন্তাভাবনা করে একটা জায়গায় যাওয়াটা বিশেষ জরুরি।
তার জন্য প্রশিক্ষণটা নিতে।
তো এই জন্যই প্রশিক্ষণটা নেওয়া।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনি।
ওকে।